হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমাদের কিন্তু ফাইনালি আমাদের টোকেনটা কিন্তু আমাদের bitget লাইটের ভিতরে দিয়ে দিয়েছে, ওয়ালেটের ভিতরে। এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে কিভাবে tomarket যে বট রয়েছে সেখান থেকে কীভাবে ওয়ালেটে উইথড্র দিবেন। তো উইথড্র দেওয়ার পর দেখেন এই যে আমাদের কিন্তু টোকেনটা কিন্তু চলে এসেছে। এখন এটা কিন্তু চাইলে আপনার exchanger উইথড্র করতে পারেন। তো exchanger কীভাবে নিয়ে যাবেন সেই প্রসেসটাই কিন্তু দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে হবে, ভিডিওটা স্কিপ করলে কিন্তু আপনি বুঝতে পারবেন না এখানে বিষয়টা। আর এখানে একটা গ্যাস ফি এর বিষয় রয়েছে, কত গ্যাস ফি লাগছে সেটাও সরাসরি দেখতে পারবেন। আর এখান থেকে কত টাকার গ্যাস ফি, গ্যাস ফি কোথায় পাবেন সেটা কিন্তু আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। সো দেখেন এখান থেকে আমাদের যে টো মার্কেটের যে টোকেনটা সেটা দেখতে পাচ্ছি। এখান থেকে আমরা যে কত টোকেন পেয়েছিলাম সেটা কিন্তু আমরা উইথড্র দিয়েছিলাম এবং আমাদের সেই টোকেনটা আমরা এখানে রিসিভ করে নিয়েছি। এখন এটাকে যদি আমরা সেন্ড করি আমাদের এই bitget wallet থেকে bitget exchanger, সেটাও কিন্তু আমরা করতে পারবো আর সেটাই কিন্তু দেখাবো। তো তার জন্য আমরা এখান থেকে কি করব, এই যে দেখেন এখান থেকে সেন্ড অপশন রয়েছে, এই সেন্ড থেকে আমাদেরকে সেন্ড করতে হবে। তো আমরা এর জন্য সরাসরি bitget যে exchanger রয়েছে সেই exchanger চলে আসবো। আসার পর এখান থেকে অ্যাড ফান্ড, এখান থেকেও আপনারা চাইলে এটা করতে পারেন। অ্যাড ফান্ডে ক্লিক করব। ক্লিক করার পর ডিপোজিট ক্রিপ্টো লেখা রয়েছে, ডিপোজিট ক্রিপ্টোর উপর আমরা জাস্ট ক্লিক করব। ডিপোজিট ক্রিপ্টোর উপর ক্লিক করার পর এখান থেকে দেখেন আমরা ক্লিক করব, সার্চ করব। এখান থেকে চাইলে আমরা এখান থেকে সার্চ করতে পারি। সার্চ করব টোমা লিখে, T O M A Toma. So দেখেন টোমা লিখে সার্চ করার পর এই যে দেখেন আমাদের টোমা টো মার্কেটে যে টোকেনটা সেটা চলে এসেছে। এখানে জাস্ট ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমাদেরকে একটা অ্যাড্রেস দিবে এবং অ্যাড্রেস কিন্তু এটা, এই অ্যাড্রেসটাকে আমাদের এখান থেকে কপি করতে হবে। সো এটাকে আমরা কপি করে নিলাম। তো এটা কপি করে নেওয়ার পর দেখেন এখান থেকে তারা কি বলেছে, দেখেন মিনিমাম যে ডিপোজিট অ্যামাউন্ট সেটা তিনশো তেত্রিশটা। আপনার যদি তিনশো তেত্রিশটার নিচে হয় সেক্ষেত্রে কিন্তু আপনি উইথড্র দিলে এটা আসবে না, মানে তিনশো তেত্রিশটার উপরে টোকেন থাকা লাগবে। তো আমরা এটা কপি করে নিলাম। নেওয়ার পর এখন আমরা আবারও টেলিগ্রামের যে bitget wallet লাইটটা রয়েছে সেখানে যাব। যাওয়ার পর সেন্ড অপশন রয়েছে, এই সেন্ড অপশনে আসলে এখান থেকে আমরা আমাদের ব্যালেন্সটা এখন এখানে এখনও সার্ভারের কাজটা চলছে, সার্ভারের কাজটা এখনও ক্লিয়ারভাবে হয়নি, আস্তে আস্তে সকলকে দিয়ে দিচ্ছে এবং হচ্ছে আপনারা চাইলে এটা রিসিভ করতে পারেন। আর এটা কিন্তু ইনস্ট্যান্ট হয়ে যাবে রিসিভটা। সো দেখেন এখান থেকে আমাদের যে টোকেনটা আসছে, আমি আপনাদেরকে একটু আমার bitget বিটগেটের ভিতরে exchanger ভিতরে দেখাই যে আসলে আমার এখানে কত টোকেন রয়েছে, টোমার টোকেন, ঠিক আছে। টোমা টোকেন এই যে স্পট থেকে যাব, এখান থেকে দেখেন এই যে আমার এখানে কিন্তু দুশো চল্লিশ মানে দুই লাখ চল্লিশ হাজারের মতো টোকেন আছে, এ মানে প্রথম যেটা পেয়েছিলাম exchanger উইথড্র দেওয়ার পর। আর এখন এটা উইথড্র দিব। তো এখান থেকে আমরা কি করব, অ্যামাউন্টটা মানে এখানে কত উইথড্র দিবেন, আমরা এখান থেকে ম্যাক্স মানে সবগুলো উইথড্র দেবো, ম্যাক্স করে দিলাম। ম্যাক্স করে দেওয়ার পর দেখেন এখানে একটা দাম শো হচ্ছে গাইজ, মানে অবিশ্বাস্য একটা দাম শো হচ্ছে। তবে এটা হচ্ছে আপনারা কখনোই রিয়েল মনে করবেন না, কারণ হচ্ছে সার্ভারের প্রবলেমের কারণে এরকম দাম শো করছে, তবে এরকম দাম পাবেন না। সো এখন আমরা এখান থেকে রিসিভ অ্যাড্রেস, যে অ্যাড্রেসটা কপি করেছিলাম সেই অ্যাড্রেসটা এখানে আমরা জাস্ট বসিয়ে দিব। অ্যাড্রেসটা বসিয়ে দেওয়ার পর এখান থেকে আমাদেরকে বলছে মিমো নাম্বার দিতে। সো এই মিমোটা কোথায় পাবেন, তো মিমোটা দেখি আসলে আমরা এখান থেকেও আমরা উইথড্রটা দিতে পারি আসলে। আচ্ছা, আমি আপনাদের একটু দেখাই। এখান থেকে আসবো, আসার পর এখান থেকে আমরা ডিপোজিট অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এই যে সেম সেম যে অ্যাড্রেসটা সেটা কিন্তু আমাদের একই। তো আমাদের দেখছি যেখানে আমাদের মিমো নাম্বার নাই, তাহলে আমরা এখান থেকে কী করবো, মিমো মিমো নাম্বার দিব না, ঠিক আছে। মিমো নাম্বার না দিলেও কিন্তু হয়ে যাবে। সো আমরা এখান থেকে রিসিভ অ্যাড্রেসটা দিয়ে দিলাম। এই যে দেখেন আমাদের কিন্তু এখন আমরা কিন্তু চাইলে উইথড্রটা দিতে পারি। সো আমাদের এখান থেকে মিমো নাম্বার দেওয়া লাগবে না, ঠিক আছে। সো এখন আমরা এই যে কনফার্ম বাটন রয়েছে, এই কনফার্ম বাটনে ক্লিক করে চাইলে আমরা এখন কনফার্ম করে দিতে পারি। সো এখন আমরা এখান থেকে কনফার্ম করে দিলাম, দেখি এই যে দেখেন কনফার্ম করে দিলাম। এরপর এখান থেকে আমাদের গ্যাস ফি দেখেন, আমি আপনাদেরকে বলেছিলাম যে অনেক কম গ্যাস ফি লাগবে এবং অনেকে কিন্তু গ্যাস ফি নিয়েছেন, তো গ্যাস ফি নিয়ে নেবেন, ঠিক আছে। তো গ্যাস ফি না হলে কিন্তু উইথড্রটা হবে না। এরপর এখান থেকে আমরা কনফার্মে ক্লিক করে দেবো, ঠিক আছে। তো এখান থেকে আমরা কনফার্মে ক্লিক করে দিচ্ছি। তারপর এখানে আপনি যে পাসকোডটা দিয়েছিলেন সেটা দিয়ে দিবেন। সো দেওয়ার পর দেখেন আমাদের ঠিক এরকম আসছে। এই যে এখান থেকে দেখাচ্ছে যে কি, আমি আপনাদেরকে আরেকবার দেখাই। এই যে দেখেন একটা ইরোর আসছে। তো এই ইরোটা আমাদের বলছে যে আমাদের নাকি এখানে গ্যাস ফি নাই। এটা কিসের জন্য হচ্ছে জানেন? এটা হচ্ছে সার্ভার প্রবলেমের কারণে হচ্ছে। আমাদের কিন্তু গ্যাস ফি রয়েছে, মানে হিউজ পরিমাণে গ্যাস ফি আমাদের কিন্তু রয়েছে এখানে, তারপরেও আমাদেরকে বলছে যে এখানে আমাদের গ্যাস ফি নাই। সো এটা যদি আপনাদের সমস্যাটা হয়, আপনারা কি করবেন, আপনারা অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর আপনারা ট্রাই করবেন। আসলে অনেকেই একসাথে ট্রাই করছে, যার কারণে কিন্তু এরকম প্রবলেমটা হচ্ছে। ঠিক এই যে কিছুদিন আগে যেটাতে উইথ আপনারা উইথড্র দিচ্ছিলেন সেটার মতো হচ্ছে। তো গাইজ দেখেন আমাদেরকে এই মেসেজটা কিন্তু বারবার আসছে। তো এটা সলভ আপনারা চাইলে টেলিগ্রামে দিয়ে দিব আপনাদেরকে। এটা সার্ভারের কারণে হচ্ছে, আমি আবারও বলে দিচ্ছি, এটা অবশ্যই সলভ হয়ে যাবে। আমাদের দেখেন গ্যাস ফি রয়েছে এখানে, দেখেন কত কম পরিমাণ গ্যাস ফি লাগছে। তবে আমাদের এখান থেকে এই যে গ্যাস ফি যে রয়েছে সেটা আপনাদেরকে দেখাই। এই যে আমাদের কিন্তু এখানে গ্যাস ফি রয়েছে, একটা ভালো পরিমাণে গ্যাস ফি রয়েছে, ঠিক আছে। সো আশা করা যায় কিভাবে করতে হয় উইথড্র প্রসেসটা সেটা জানতে পেরেছেন। ওই সমস্যাটা আমরা আমাদের টেলিগ্রামে সলভ করে দিব। এটা আমি টেলিগ্রামের লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে রাখবো, জয়েন হয়ে যাবেন, এটা সলভ ওখানে দিয়ে দিব। তো একদম কমপ্লিটভাবে দেখাতে পারলাম না, কারণ হচ্ছে একটু সার্ভারের প্রবলেমের কারণে কমপ্লিটভাবে দেখাতে পারলাম না। তবে নিয়মটা কীভাবে উইথড্রটা দিতে হয় সেটা কিন্তু দেখিয়ে দিলাম। তো ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করবেন। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।